জল নিষ্কাশনের একমাত্র ক্যানেল বন্ধ হয়ে যাওয়ায় একটানা বৃষ্টিতে জলমগ্ন হেমতাবাদের মহিপুর এলাকার বিস্তীর্ণ কৃষি জমি, যাকে ঘিরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন এলাকার কৃষকরা। মঙ্গলবার দুপুরে মহিপুর সংলগ্ন কোতলাবিল এলাকায় কৃষকরা বিক্ষোভ দেখায়। মহিপুরের কোতলাবিল থেকে মদনপুর ব্রিজ পর্যন্ত ক্যানেলটি ছোট ছোট কালভার্ট বসিয়ে ইচ্ছে মতো দখল করে জল নিষ্কাশনের সমস্যা তৈরি করেছে কিছু স্থানীয় বাসিন্দা। দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না ক্যানেল। মোট পাঁচশো বিঘা জমির পাকা ধান এবং ভুট্টা জলের মধ্যে রয়েছে, এর ওপরেই নির্ভর কৃষকরা। আজ সরকারি দফতরে লিখিত অভিযোগ জানাবেন কৃষকরা। বিশাল ক্ষতির মুখে কৃষকরা, দুদিনের মধ্যে নিষ্কাশনের দাবি জানান কৃষকরা। যদি এই জল অবিলম্বে নিষ্কাশনের ব্যবস্থা না করা হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে জানান এলাকার কৃষকরা।
মহিপুরের কুতলা বিল নামে পরিচিত এই বিল। এই বিল আমাদের অনেক দিনের, দীর্ঘদিনের। এই কেনেলটা আমাদের যে মহিপুর কুতলা বিল থেকে মদনপুর যে কেনে এই ব্রিজ আছে, ওইখান থেকে প্রায় চারশো থেকে পাঁচশো মিটার দূরে আছে। এই কেনেলটার মধ্যে ছোট ছোট কালভার বসায় ইচ্ছা মতো দখল করে, মানে জলটাকে নিষ্কাশন না হতে দিয়ে, যেখানে আমাদের আয়তন এখানে দশ মিটার ছিল, ওইখানে এখন দুই ফিটও একটা কালভার নাই, যেগুলো ঢোল বসায় দিয়ে জলটাকে জল নিষ্কাশন হচ্ছে না। তাতে একশো দিনের কাজ হচ্ছে না। এটার জন্য এটা ই হচ্ছে যে একশো দিনের কাজও একটু রিপেয়ারিং হতো।
তো জমির কি সমস্যা হয়েছে এখন?
জলটা এখন ধান আর ভুট্টা পেকে একদম মাঠের মধ্যে ভরা আছে। জলের যে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টির কারণে এখন জলে ভরে গেছে।
চারশো থেকে পাঁচশো বিঘা জমি আছে, চারশো থেকে পাঁচশো মানে গৃহস্থের। হ্যাঁ, এখানে প্রায় দুদিন ধরে যা জল প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কিনা, তার কারণে আমাদের ধান ক্ষেত থেকে শুরু করে ভুট্টা থেকে শুরু করে সমস্ত ক্ষেত বর্তমানে এখন ওঠার পালা। ধান প্রায় পেকে একদম ঝরঝরা হয়ে গেছে এবং ভুট্টাও পেকে গেছে। সবাই এখন ভুট্টা মানে সব ইয়ে করবে, তুলবে, ঘরে নিয়ে আসবে। প্রচুর বৃষ্টির পরিমাণে সব জল আমাদের মানে সমস্ত জমি ডুবে একদম শেষ। তার কারণ হচ্ছে আমাদের যে এখানে একটা ড্রেন আছে, এই ড্রেন ক্যানেল আছে, এই ক্যানেলে যারা যারা পিডাব্লিউতে মানে যাদের পিছনে জমি আছে তাদের পিডাব্লিউ তারা দখল করে নিয়ে নিজের ইচ্ছা মতো ঋণ পাট বসিয়ে, হ্যাঁ, সেই জল নিষ্কাশনের মানে কোনো ব্যবস্থা আমাদের ঠিকমতো হচ্ছে না, এখান থেকে পাসিং হচ্ছে না জল। এই কারণে আমরা বিক্ষোভ এবং আমরা আর্জি জানাচ্ছি আমাদের, এটা হচ্ছে আমাদের হেমতাবাদ ইয়ে হেমতাবাদ পঞ্চায়েতের মহিপুর ইয়ে হ্যাঁ, মহিপুর না, মহিপুর ব্লক না,
হ্যাঁ ঠিক আছে, হেমতাবাদ ব্লকে।
হ্যাঁ, হেমতাবাদ ব্লকে।
আজকে
বুঝতে পারলাম, এসে বুঝতে পারলাম জল তো আমাদের এখানে জলে ভরা ভরা রয়েছে, ধান ভুট্টা সব ডুবে গেছে। বিশেষ এগুলো ডুবতো না, এখানে নিজ নিজ স্বার্থে দখল করে নিয়েছে পিডাব্লিউ এরিয়াটা, ক্যানেলটা। আজকে ছোট ছোট ঢোল পাইপ বসাইছে, জলটা ঠিকঠাক যেতে পারছে না। আমি গেলাম, সম্পূর্ণটা দেখলাম পুরা জাম হয়ে আছে। সরকার কাছে মানে বিডিও বিডিও প্রধান সবার কাছে আমাদের একটা দাবি, ইমিডিয়েটলি যেন আমাদের এটা পরিষ্কার করে দেয়।
তো আপনি তো জনপ্রতিনিধি, আপনি কি উদ্যোগ নিলেন বা কি?
আমি উদ্যোগ নিচ্ছি, আমি এখন যাবো, নিয়ে সবকিছু দরখাস্ত নিয়ে যাবো, বিডিওর কাছে যাবো, পঞ্চায়েতে যাবো, সবার কাছে দিব, কৃষি দপ্তরও দিব।
এখন যদি মানে কৃষকরা তো বিক্ষোভ দেখাচ্ছে, তারা তো আন্দোলনে নামবে বলছে, কি বলবেন?
আন্দোলনের নামটা আমি থামায় রাখছি, বর্তমান বড় দিকে থামায় রাখছি, চলো আগে দেখি কেন আইনটা হাতে নেবো, আগে যাই প্রধানের কাছে, বিডিওর কাছে যাই, কি বলছে দেখি, তারপরে দেখা যাক কি করছে, দূর কি হচ্ছে দেখি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.